মেলা, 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 প্রি রামাদান ঈদ কালেকশন মেলা শুরু অই গিয়ে হডে? নগরীর চট্টগ্রামর জামাল খান মোড়ত রয়্যাল অর্কিড ব্যাংকুয়েট হল। আচ্ছা, ইবা তিন দিন ব্যাপী মেলা, তার আগে হই দি, এই যে সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট তোঁয়ারারে সেট দেহাইর, এগিন হডে ফাই যাইবে। এই আরো কিছু সুন্দর পেন্ডেন্ট সেট আছে, তারপরে দুবাই গোল্ড আছে। ওমা, তোঁয়ারার আফা কিন্তু এহন দুবাই গোল্ডর কালেকশন দেহাইর, বেগ্গিন ফাই যাইবে দে আলিয়াস জুয়েলারি। আর অত সুন্দর রিং ইবা কিন্তু আলিয়াস জুয়েলারিত্তুন কিন্নি। তারপরে ইন্দি আরো কিছু সুন্দর রিং কালেকশন। আসলে আলিয়াস জুয়েলারির যেরে দেখিবে বক্কর গরি তারা তুলি ফেলিবে। আঁরা তো দেখতে লাগবো খুবই সুন্দর, খুবই ক্লাসিক ডায়মন্ড কাটর জুয়েলারি সেট, ইবাও কিন্তু আলিয়া জুয়েলারি ফাই যাইবে। তারপরে খুচরা কিছু পেন্ডেন্ট সেট আছে, আরো কি আরো বহুত বহুত কালেকশন, মানে এটা জুয়েলারি, রিং, ব্রেসলেট, ব্যাঙ্গলস, চুড়ি, এত বেশি কালেকশন তো তোঁয়ারা ফলে যাইবে। সো যারা একদম হাত ভর্তি চুড়ি পছন্দ করে তারা চাইলে চুড়ি কিনিত পারিবে। মনিকা ফ্যাশন হাউসত আফুর এটা কিছু কালেকশন দেহাই দিল। তারপরে আইলাম দে আরো একখান স্টলত আছে, তারার কিন্তু ব্যানার দেহাই দিল, নাম হইতাম গেলে আবার ফরি যাইমগো। তো ইন্দি সুন্দর সুন্দর এহন দেহাইম দে বেগ্গিন ঈদর কালেকশন। ইবা আসলে প্রি রামাদান ঈদ কালেকশনর উগ্গো ফেয়ার। ইন্দি দেখতে লাগবো যারা ঝুমকা লাভার আফুরা আছো, তারা চাইলে ঝুমকা লইতে পারিবা। এটা ব্যাগরও কিছু কালেকশন দেহাই দিল। এগিন কিন্তু বেগ্গিন একদম ঈদর, ঈদ উপলক্ষে তারা এন্নি তো ডিসকাউন্ট আছে। এটা মেলা মানে তোঁয়ারা তো ডিসকাউন্ট পাইবে। তারপরে গুড লুকর উগ্গো স্টলত আইলাম। এগিন যা দেখতে লাগবো, এগিন নাকি বেগ্গিন আতে বানাইয়া, একদম হ্যান্ডমেড জুয়েলারি। তো যারা পছন্দ করো হ্যান্ডমেড জুয়েলারি, ইতারা কিন্তু গুড লুকত্তুন পারচেজ গরিত পারিবে। তারপরে উদ্যোগর উগ্গো স্টলত আইলাম, উদ্যোগর স্টলত আই দেই খুবই সুন্দর বেগ্গিন এটা হ্যান্ডমেড শাড়ি, থ্রি পিস, তারপরে এগিন কিন্তু বেগ্গিন আতে গইজ্জে, দেখতে কি চমৎকার চমৎকার ন? যারা এই টাইপর হাজ পছন্দ করো, তো তারা চাইলে এত্তুন কিনিত পারিবে। আর এহন আবার তারপর দামটা কত, দাম হইতে না, দাম মেলাত আইলে চন ফরিব। তারপর আইলাম দে ফায়াকুন ফ্যাশনত, ফায়াকুনর তো মানে হঅর চুড়ি অন্য লেভেলর, সেই রকম সুন্দর, মানে বেগ্গিন পাকিস্তানি, পাকিস্তানি দারুণ দারুণ কিছু কালেকশন তোঁয়ারারে দেহাই দির। তো এই তো দেখতে লাগলে বেগ্গিন কালার ভেরিয়েশন আছে। তারপরে ম্যাস্টিক মার্ট আরো কিছু পাকিস্তানি কালেকশন, মানে এগিন বেগ্গিন থ্রি পিস, এক এক গো এক এক প্রাইসর পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার। ক্লোজেটত ইতারার এই রিং এগিন আতে খুব চমৎকার লাগে, এগিনর দাম হইল দে সাড়ে তিনশো, চারশো এরকম। তো খুবই সুন্দর সুন্দর না? তারপরে এইবার বলে পায়েল, পায়ের পায়েলও বলে এত সুন্দর, এগিন আতত পরিত পারিবে। তারপরে কিছু হানর টপ দেহাই দের। ও বলে কি চমৎকার, ইবা দেখতে লাগে দে গুরা ফোয়াছার আতর চুড়ি ন, ইবা আসলে মাথার ক্লিপ। বিউটি গ্লেজর নোজ পোর স্ট্রিপ আছে, কিছু শিট মাস্ক আছে, ওমা বেগুনের মাস্ক আছে বলে, ও আল্লাহর কি দুনিয়াদারি দেখাইবো। ইন্দি চঅ, আরো কিছু চমৎকার চমৎকার থ্রি পিস এহন দেহাইম, তোঁয়ারারে মাথা ফারাবে যাইবো গো। দেখো না, কার দেহাই দিন, ইতারার কালেকশন, মানে তোঁয়ারা তো কালেকশন কিনছো, এগিন বেগিন দাম হত, আচ্ছা দাম আরো হইল কিন্তু ইন আনা হইতাম না, কারণ এত সুন্দর কালেকশন আঁই এহন দাম হই দিলে তোঁয়ারা হইবে না আপু, এগিন আঁরাত্তে লাইবো, এতাল্লাই দাম বহুত সস্তা, <laughs> যাই মেলাত যাই কিনো গো। ইন্দি আরেক স্টলত আইলাম, ইতারার তো অক্সিডাইজ জুয়েলারি দেখি আঁই তো সেরকম অবাক অই গো, দারুণ দারুণ কালেকশন। আচ্ছা, আঁই প্রথমে মনে করি যে এগিন চুড়ি, আতর চুড়ি, পরে দেখি দিন এগিন হানফুল। ইন্দি আবার ব্যাগর কালেকশনে দেখির, হ্যাঁ, ব্যাগ মানে ইবা আসলে চাবির রিং। তারপরে আইলাম দে আরগো থ্রি পিসর স্টলত, এরা বেশি বেশি থ্রি পিসর এত বেশি স্টল তো তোঁয়ারা আসলে ফলে যাইবে, হন্নে রাহি হন্নে কিনিবে। আইরিশত আইলাম, আইরিশত আইলে দেখি দি তারার পারফিউম পারফিউম তো এটা টেস্টিং টেস্টার আছে, টেস্টার তো একটা সুন্দর মতো সাইজ দিতে লইতে পারবে। প্রাইস তো দেখাই দিলাম। ল্যাভিশ পিক্সও তাইলাম, ল্যাভিশ পিক্সও তাই দেখি দিই সুন্দর সুন্দর হান টপ। তারপরে এই কি জিনিস নাম তো ভরি গেলাম হচ্ছে, যাই হোক। ইন্দি এই আবার লেবুর স্লাইস গুলি রেখে, ও আল্লাহ এগুলো কি দেখাচ্ছ যে আমি তো ফলে দিম গো, এই খরবানালা রাহি দাম পড়িব। ইন্দি আবার দেখতে সুন্দর ডিসপ্লে করে রেখেছ, ডিসপ্লের হরে কিন্তু হত চমৎকার চমৎকার। তারপরে আরে কিছু সুন্দর সুন্দর হওয়ার দেখাই দিন। আচ্ছা এটা স্টলও তো হরই দেখাইম না জিয়ে তোমার হর দেখাইতে দেখাইতে তোমার ফলে যাবে গো। জুয়েলারি স্টেশনে তাইলাম এই রিং এগিন আল্লাহ আর তেহান মনে তুই যাতে রিঙ্গিবে নলই ও আল্লাহ রে ভাই, এই জন্য আরে ভিডিও দেখা ওদের বেরিয়ে ভরে গিয়ে গো। আসলে দুঃখিত I ring কিনার হতা আছে কিন্তু তাড়াহুড়ো করে চলে এসে ইন্দি টোট ব্যাগ, তারপরে টিউলিপ ফুল, কিছু চমৎকার চমৎকার মানে কিছু না বহুত চমৎকার আছে। এই ফেয়ারত আইলি তোমারা এত সুন্দর সুন্দর কালেকশন পাবে, তোমার মাথা ঠাস করে ঘুরে যাবে এত সুন্দর কালেকশন। তারপরে ঘরোয়া আচারত আইলাম, ঘরোয়া না ঘরণী আচার না ঘরোয়া আচার না ঘরে দিতে মানে বালা চাও ঘি। তারপরে ইন্ডিয়া তারা আবার অক্সিডাইজ জুয়েলারির গো সেকশন আছে, খুব সুন্দর সুন্দর ইয়া ন সীতাহার আছে। এটার অক্সিডাইজ জুয়েলারিও কিন্তু খুবই সুন্দর। এবে সম্ভবত দুই মেলা নাকি তিন মেলার আগত তাই দেখি তো খুবই ভালো লাগে। তারপরে ফ্যাশন কুইন চিটাগং তাই দেখি দিই তার কিছু ইয়ারিং কালেকশন, ইয়ারিং কালেকশন ইন্ডিয়া আবার ফুলের তোড়া দিয়ে রানা সব সংবর্ধনা জানা রাখছে। ডেইজিস গ্যালারি তাই দেখি দিই ইন্দি তার কিছু ওয়ান পিস টু পিস, ওমা তারা তো আবার বইও রাখি, ওয়াও ভেরি ফ্যান্টাস্টিক, একবার সুন্দর লাগে এলে বই চাইছি দিয়ে। ও আচ্ছা এখানে আবার চাদর, এখানে আবার থ্রি পিস মনে নয় জবো দিলে গন্ডার না না এখানে বলে থ্রি পিস। তারপরে ইন্দি কিছু এখানে ওয়ান পিস না টু পিস হইতে পারি, তো খুবই সুন্দর আছে। Go to visit Daisy's gallery. তারপরে ইন্দি আরো স্টলে তাই গেলাম, তার স্টলে দেখতে দেখতে খুবই সুন্দর সুন্দর কিছু ইয়ারিং দেখিয়ে দিলাম। তারপরে চুরির স্টলে তাইলাম, নাম নো আছিল তাহলে নাম দেখাই দিন পারি। তার মানে পঞ্চাশ টিয়া, একশো টিয়া, হানফুল দেড়শো, দুইশো, তিনশো, না তিনশো নো আছিল, ও আচ্ছা আছে তো তিনশো। ইন্দি আরেক আইলাম ইবে আচ্ছা ইবের নাম হচ্ছে বেলা অর্গানিক, বেলা অর্গানিক নিম, বেলা অর্গানিক হেয়ার সিরাম, হেয়ার অয়েল, তারপরে আরো বহুত কিছু আছে, মেহেদিও কিন্তু আছে। তো তোমরা চাইলেই তারা তুমি অর্গানিক লইতে পারিবে, বেশি ভালো। তারপরে ইন্দি আরো কিছু তারা তো জুয়েলারি স্টল দেখিলাম, জুয়েলারি কিছু দেখাই দিন। তারপরে ইন্দি আরো কিছু দেখাই দিই থ্রি পিস, ওয়াও এত সুন্দর সুন্দর থ্রি পিস। তারপরে ইন্দি আইয়ো সাড়ে বারোশো টাকা থ্রি পিস আইরিনের রসুই করে তাইলাম দেই তারা হানা বিনি চাইবেলা ওয়াফল অ্যান্ড ক্রিস্পিও আছিল। তারপরে চিকি মেনিয়া, চিকি মেনিয়া যারা তো বুক লাগিব মেলা শেষ করতে করতে লেবে লেবে। তারপরে ইন্দি দেই দি ওয়াফল অ্যান্ড ক্রিস্পি আল্লাই তোমারা রাফাল লাই গো ওয়াফল বানার, ওহো মানে লাইভ ওয়াফল তোরা হনা হনা চাইবে হসাই সুন্দর করে মারবো দিয়ালাম করে তুলি আল্লাহ আকবর চকলেট দিয়ে না একবার ইচ্ছা মতো হোতাই দিই। তারপরে রেগুলার আউটফিটে তাইলাম। এই শার্টের দাম হতো হইলে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। খুবই সুন্দর, খুবই আরাম, গুঁড়ো ফুয়াশার খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, চাইলে তোমরা একটু ভিজিট করতে পারবে। সরাসরি তোর স্টলে তাই দেখি দি ব্যাগে ঈদের ধামাকা কালেকশন। সরাসরি তোর আফা হাতে আফা ব্যাগিন অর্ডার I দেখাই দাও, আপা একটু অপেক্ষা করেন। আর ভাই বোন অকল বিয়াগুলো চাইতে ঈদের কালেকশন কি এসছি, কারণ ঈদের রোজা নাইবের রমজান আইবের আগতে যে দাম বাড়িব কারো কথা কারো কথা বুটিকো তাই দেখি দি ব্যাগিন মানে সুন্দর সুন্দর কালেকশন। এই স্টল তো তোরা আগেও দেখাই, ব্যাগিন অবশ্য আগে দেখাই। স এগিন ব্যাগিন আতে বানাই তার পেজ, তারপরে ব্যাগিন দিয়ে একদম আতে যে এগিন কি মনে করতে লিখু খেতা ও আল্লাহর বান্দা করলে এগিন ওয়ান পিস টু পিস তোমারা পর্যন্ত নচিন আর আফা তো নচিনি, তোমারা পর্যন্ত নচিনি, কি সুন্দর সুন্দর না একদম রুচিশীল। তারপর।
তারপর লোপাস কালেকশনে তাই কিছু সুন্দর সুন্দর ইয়ারিং দেখিলাম। আসলে হানফুল তো ন ফরি, এনে দেখিলাম দেরি। আঁই ন ফরলে কি অইবো, তোঁয়ারা ন ফরর, হতা ডগর হতা হদ্দুর অইবো। সাইরাস ফ্যাশনত আইলাম, সাইরাস ফ্যাশনত আফু তো, আফু তো দেই দি যে সাজাই দেখি, আদা বাবা রে বাবা, এগিন হ বছরর ঈদর কালেকশন তুমি আনিবে লাগে, অদা হাফা এগিন শেষ অই যাইবো। তারপরে আঁই যাচ্ছি শেষ অই বেড়া গরি, আঁই আঁর ভাই বোন অক্কলরে এক্কানা গরি এক ঝলকে দেখিয়ে দেই। মেলা শুরু অইয়ে আজিত্তুন সতেরো, আঠারো, উনিশ, তিন দিন ব্যাপী সকাল দশটাত্তুন রাতিয়া দশটা পর্যন্ত। এক হাজার টিয়া শপিং গরিলে উগ্গো গোল্ডেন নোজপিন পাইবে, আর buy two get one ice cream তো আছেই। আঁই আইসক্রিম হাইতে হাইতে বাসাত যারগির, ভিডিও ভালা লাগলে শেয়ার গরি দিবে। Thanks for watching.